Happy birthday my love.
কি বার্থডে? তুমি আমার দিদির জন্য শুধু একটা ফুলের তোড়া নিয়ে এসেছো?
পূজা, তুই এটা কি করলি?
তো কি করব? তুই দেখ, তোর বার্থডেতে ও শুধুমাত্র একটা ফুলের তোড়া নিয়ে এসেছে।
আমার বার্থডে, তাহলে আমার যখন কোনো প্রবলেম হচ্ছে না, তোর কিসের প্রবলেম?
কারণ আমি তোর বোন, তোর ভালোর জন্যই বলছি। তোমার কি একটু লজ্জা করলো না আমার দিদির জন্য সামান্য একটা ফুলের তোড়া আনতে?
এতগুলো টাকা!
আমি আরও অন্য কিছুও আনতাম, কিন্তু।
কিন্তু কি? পয়সা করিনি চলে এসেছে গার্লফ্রেন্ড বানাতে।
তুই এসব কি বলছিস পূজা? তোর প্রবলেমটা কি?
তুই একটু মুখটা বন্ধ রাখ না দিদি, আমি তোর ভালোর জন্যই বলছি। আর হ্যাঁ, আমার কথা জবাব দাও। আমার দিদি না এসব ডিজার্ভ করে না। যদি তোমার আনার হতো তাহলে একটা ডায়মন্ড রিং বা নেকলেস আনতে পারতে, বা আইফোন বা এক্সপেন্সিভ গিফট। তা না, একটা 50 টাকা দামের ফুলের তোড়া নিয়ে চলে আসলে।
গিফট দিয়ে কি ভালোবাসার প্রমাণ করা যায় নাকি?
যদি তাই হয় তাহলে ফুলের তোড়াটা কেন আনলে? ওটাও না আনলেই পারতে।
খালি হাতে কি করে চলে আসতাম? ফুলের তোড়াটা এনেছি, পায়েলের ভালো লাগবে তাই।
ফুলের তোড়া না গিফটের সাথেই দেয়। আর তোমার যখন এতই বুদ্ধি যে ফুলের তোড়া আনলে পায়েলের খুব ভালো লাগবে, তাহলে ফুলের তোড়ার সাথে একটা গিফট আনতে পারতে, পায়েলের আরো বেশি ভালো লাগতো।
আমি নিয়েই আসতাম, কিন্তু আমি ভাবলাম।
কি ভাবছিলে যে একটা ফুলের তোড়া আনবে আর তাতেই হয়ে যাবে? আমার দিদি খুব ইনোসেন্ট, কিন্তু আমি নই। আর আজকে থেকে তোমরা রিলেশনে থাকবে না, তোমাদের ব্রেকআপ।
তুই এসব কি বলছিস? আর আমার লাইফের ডিসিশন তুই কি করে নিতে পারিস?
কারণ আমি তোর বোন হই তাই।
বোন বোনের মতো থাক, আমার লাইফের মালিক হওয়ার চেষ্টা করিস না। আমার লাইফের ডিসিশন আমি নিজেই নিতে পারি, কোনো বাচ্চা মেয়ে নই আমি। আর তুই তোর এই টাকা পয়সার লোভে কত ছেলেকে চিট করেছিস, কত ভালো ভালো ছেলে এসেছিল তোর লাইফে, কিন্তু তুই তো কোনো এমন ছেলে চাইতি না যে তোকে ভালোবাসবে। তুই চাইতি বড়লোক বয়ফ্রেন্ড, যে তোকে দামি দামি গিফটস দেবে, ইন্টারন্যাশনাল ট্রিপে নিয়ে যাবে। এটাকে ভালোবাসা বলে না বোন। ভালোবাসার মানে হলো একে অপরকে বোঝা, একে অপরকে রেসপেক্ট দেওয়া, যেটা আজ অবধি তুই তোর পার্টনারকে দিসনি। কিন্তু এখন আমি আমার লাইফের সাথে তোকে এমনটা করতে দেবো না। আমি রাহুলকে ভালোবাসি, আর আমি রাহুলের সাথেই থাকবো। চাই ও আমার জন্য দামি গিফট আনুক বা কম দামি গিফট আনুক বা গিফট নাই আনুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না। ওর আমার লাইফে থাকাটাই আমার কাছে অনেক বড় গিফট। আর তুই জানিস পূজা, রাহুল আমাকে অনেক রেসপেক্ট করে, অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে, আর কখনো কোনো জিনিসের কমতি রাখে না আমার। এগুলোই আমার কাছে অনেক, আমার আর কিচ্ছু চাই না।
কিন্তু দিদি।
ব্যাস পূজা।